হ্যালো বন্ধুরা, কেন্দ্রীয় বিদ্যুৎ দপ্তরে প্রচুর শূন্য পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে ছেলে ও মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন। শুধু তাই নয় বন্ধুরা, এখানে ভারতের যে কোনো রাজ্য থেকেই আপনারা এই চাকরিটি করতে পারবেন। এক্ষেত্রে কোনো রকম কোনো বাধ্যবাধকতা কিন্তু এখানে নেই। এখানে আবেদন করার লাস্ট ডেট কবে রয়েছে, এখানে আবেদন করতে গেলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কত প্রয়োজন রয়েছে, এখানে আবেদন করতে গেলে আপনাদের এলিজিবল ক্রাইটেরিয়া কী রয়েছে, এজ ক্রাইটেরিয়া কী রয়েছে, এছাড়াও আপনাদের ফর্ম ফিল আপের জন্য এখানে অ্যাপ্লিকেশন ফিস কত লাগছে, এই সমস্ত কিছুই জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এরকম জব রিলেটেড আরও অন্যান্য ভিডিও দেখতে চাইলে। তো চলুন বন্ধুরা, আমরা অফিসিয়াল নোটিফিকেশনটিকে এখান থেকে বার করে নিই। দেখুন বন্ধুরা, এখানে আমি অফিসিয়াল নোটিফিকেশনটিকে বার করে নিয়েছি। 27/8/2025 তারিখে পাওয়ার গ্রিডের তরফ থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এখানে সমগ্র ইন্ডিয়া জুড়ে 500টি শহরের 3000টি লোকেশনে নিয়োগ করা হচ্ছে। এখানে অলরেডি ফর্ম ফিল আপও শুরু হয়ে গেছে 27/8/2025 তারিখ থেকে এবং এখানে ফর্ম ফিল আপ চলবে 19/9/2025 তারিখ পর্যন্ত। এখানে শূন্যপদ কতগুলি রয়েছে? এখানে সর্বমোট শূন্যপদ রয়েছে 2045টি, যার মধ্যে ফিল্ড ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যালে রয়েছে 487টি, ফিল্ড ইঞ্জিনিয়ার সিভিলে রয়েছে 488টি, ফিল্ড সুপারভাইজার ইলেকট্রিক্যালে রয়েছে 489টি, ফিল্ড সুপারভাইজার সিভিলে রয়েছে 490টি এবং ফিল্ড সুপারভাইজার ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশনে রয়েছে 491টি। এই পাঁচটি পদ মিলিয়ে আপনাদের সর্বমোট শূন্যপদ রয়েছে 2045টি। এখানে এলিজিবল ক্রাইটেরিয়া কী রয়েছে আপনাদের জন্য? এখানে এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে অ্যাজ এ ইন্ডিয়ান সিটিজেনশিপ, অর্থাৎ আপনারা ভারতীয় নাগরিক হলেই এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের এজ ক্রাইটেরিয়া কী রয়েছে? এখানে আপনাদের সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 29 বছর বয়সী সমস্ত ক্যান্ডিডেটই এখানে আবেদন করতে পারবেন। তবে রিজার্ভ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বিশেষ ছাড়ও রয়েছে এখানে। এক্ষেত্রে ওবিসিদের জন্য রয়েছে 3 বছরের ছাড়, এসসি ও এসটিদের জন্য রয়েছে 5 বছরের ছাড়, পিডাব্লিউবিডি জেনারেলদের জন্য রয়েছে 10 বছরের ছাড়, পিডাব্লিউবিডি রিজার্ভ ক্যান্ডিডেটদের জন্য রয়েছে 13 বছরের ছাড়, এক্স সার্ভিসম্যানদের জন্যও এক্ষেত্রে 5 বছরের ছাড় রয়েছে। এখানে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন কী লাগছে? এখানে বিভিন্ন পোস্টের ক্ষেত্রে আপনাদের বিভিন্ন রকমের এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা রয়েছে।
যেমন ফিল্ড ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, এই পোস্টের ক্ষেত্রে আপনাদের full time BEd, BTech, BSc engineering ইলেকট্রনিক্সের উপর কোর্স করা থাকতে হবে যে কোনো একটা রিকগনাইজ ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে এবং এক্ষেত্রে আপনাদের মিনিমাম 55% মার্কস থাকতে হবে। তারপরেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। ফিল্ড ইঞ্জিনিয়ার সিভিলের ক্ষেত্রে আপনাদের full time BE, BTech, BSc engineering করা থাকতে হবে সিভিলের উপর যে কোনো একটা রিকগনাইজ ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে। এক্ষেত্রেও আপনাদের ওই বিষয়ের উপর 55% মার্কস থাকতে হবে, তারপরে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর ফিল্ড সুপারভাইজার ইলেকট্রিক্যালের ক্ষেত্রে আপনাদের ফুল টাইম ডিপ্লোমা করা থাকতে হবে ইলেকট্রনিক্সের উপর, সঙ্গে আপনাদের বিটেক, এমটেক বা এমইটিসি ইলেকট্রনিক্সের উপর ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে, তারপরেই এক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। এরপর ফিল্ড সুপারভাইজার সিভিল, এই পোস্টের ক্ষেত্রে আপনাদের ফুল টাইম ডিপ্লোমা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উপর একটা কোর্স করা থাকতে হবে যে কোনো একটা রিকগনাইজ বোর্ড বা ইনস্টিটিউট থেকে। এক্ষেত্রে আপনাদের 55% মার্কস কিন্তু মাস্ট আপনাদের থাকতেই হবে। এর সঙ্গে আপনাদের হায়ার টেকনিক্যাল কোর্স B Tech বা এমটেক করা থাকতে হবে, তারপরেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর field supervisor electronics and communication, এক্ষেত্রে আপনাদের ফুল টাইম ডিপ্লোমা করা থাকতে হবে ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইনফরমেশনের উপরে যে কোনো একটা রিকগনাইজ টেকনিক্যাল বোর্ড বা ইনস্টিটিউট থেকে। এক্ষেত্রেও আপনাদের ওই বিষয়ের উপর 55% মার্কস থাকতে হবে, সঙ্গে আপনাদের বিটেক বা এমটেক করা থাকতে হবে, তারপরেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের সিলেকশন প্রসেস কী কী থাকছে? সর্বপ্রথম এখানে আপনাদের 100 মার্কের একটি লিখিত পরীক্ষা নেওয়া হবে। এরপরে আপনাদের ইন্টারভিউ নিয়ে এখানে জয়েন করিয়ে নেওয়া হবে। এখানে আপনাদের এক্সাম সেন্টার কোথায় কোথায় থাকছে? এখানে আপনাদের এক্সাম সেন্টার থাকছে নিউ দিল্লি, কলকাতা, গুয়াহাটি, ভোপাল, বেঙ্গালুর এবং মুম্বাই। এখানে আপনারা আবেদন কোথা থেকে করবেন? এখানে আপনারা আবেদন করবেন http://www.powergrid.in এই ওয়েবসাইট থেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদের কবে এক্সাম হবে, আপনাদের সিলেবাস কী কী থাকবে, এই সমস্ত কিছু আপডেট আপনারা এই ওয়েবসাইট থেকেই পেয়ে যাবেন।
এখানে আবেদন করতে আপনাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন হচ্ছে? এখানে আবেদন করতে আপনাদের পাসপোর্ট সাইজের একটি ছবি লাগবে জেপিজি ফরম্যাটে 50 কেবির মধ্যে। এরপর আপনাদের সিগনেচার আপলোড করতে হবে। আপনারা নীল কালি অথবা কালো কালি দিয়ে একটি সাদা কাগজে লিখবেন এবং এরপর এটাকে জেপিজি ফরম্যাটে 50 কেবিতে কনভার্ট করবেন, তারপরে আপনারা এখানে আপলোড করে দেবেন। এরপর আপনাদের ডেট অফ বার্থ প্রুফ দিতে হবে। এক্ষেত্রে আপনারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটাও দিতে পারেন বা আপনাদের বার্থ সার্টিফিকেটও আপনারা এখানে 3 এমবির মধ্যে পিডিএফ ফরম্যাটে আপনাদের আপলোড করতে হবে। এরপর আপনাদের কোয়ালিফিকেশন সার্টিফিকেট আপলোড করতে হবে। এক্ষেত্রে আপনারা আপনাদের মাধ্যমিকের মার্কশিটটা আপলোড করে দেবেন। এরপর আপনাদের যে ইলেকট্রনিক্স বা সিভিলের উপর যে কোর্সগুলি করা আছে সেই সমস্ত কোর্সের সার্টিফিকেটগুলি আপনারা 10 এমবির মধ্যে পিডিএফ ফরম্যাটে কনভার্ট করে এখানে আপলোড করে দেবেন। এরপর আপনারা যদি কোনো গভর্নমেন্ট জব করে থাকেন, সেক্ষেত্রে সেই জবের কোনো ডিটেলস আপনাদের 3 এমবির মধ্যে পিডিএফ ফরম্যাটে এখানে আপলোড করে দিতে হবে। এরপর আপনারা যদি কোনো প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন, সেক্ষেত্রেও আপনাদের ওই ডিটেলস 1 এমবির মধ্যে পিডিএফ ফরম্যাটে আপনাদের আপলোড করতে হবে। এরপর আপনারা যদি কোনো রকম কোনো রিজার্ভ ক্যান্ডিডেট বা ইডাব্লিউএস ক্যান্ডিডেট হন, এক্ষেত্রে আপনারা আপনাদের কাস্ট সার্টিফিকেটটি 3 এমবির মধ্যে পিডিএফ ফরম্যাটে এখানে আপলোড করে দেবেন। এখানে আবেদন করতে আপনাদের অ্যাপ্লিকেশন ফিস কত লাগছে? সমস্ত আনরিজার্ভ ক্যান্ডিডেটদের জন্য ফিল্ড ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে 400 টাকা এবং ফিল্ড সুপারভাইজারের ক্ষেত্রে 300 টাকা। এছাড়াও এসসি, এসটি, পিডাব্লিউবিডি ও এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে এখানে কোনো রকম কোনো অ্যাপ্লিকেশন ফিস নেওয়া হচ্ছে না। আমি এই নোটিফিকেশন লিঙ্ক ও অ্যাপ্লাই লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা ওখান থেকে চেক আউট করে নিতে পারেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম জব রিলেটেড আরও অন্যান্য ভিডিও দেখতে চাইলে।